দেখেছেন কত সবজি হারভেস্ট করেছি আমি? এক ড্রাম আলু না, তার সঙ্গে বালতিতেও রয়েছে। আর এদিকে দেখুন কত পরিমাণে সবজি। আর সেই যে ছাই পেঁয়াজগুলো লাগিয়েছিলাম, দেখেছেন কত ছাই পেঁয়াজ। নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আপনারা দেখছেন আমার চ্যানেল Sabujayaner pathe। বন্ধুরা, এই যে জায়গাটায় আলু লাগিয়েছিলাম লম্বু গাছের গোড়াতে, এবং আলু লাগানোর ভিডিওটাও আপনাদের সামনে উপস্থাপনা করেছিলাম, আজ সেই আলুটাই হারভেস্ট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি তো সেইভাবে এই জায়গাটায় যত্ন করতেও পারিনি, আর মাটিগুলোও এঁঠেল মাটি, ভীষণ শক্ত। কখনো আশা করিনি যে এ থেকে কোনো রকম আমি সবজি ফলাতে পারবো বা আলুও পাবো, তবুও নিজের মনের খেয়ালেই করেছিলাম এই চাষ। তাছাড়া চাষির মেয়ে আমি, তাই চাষাবাদ তো অবশ্যই ভালোবাসি। প্রকৃতির মাঝে এই যে সবুজ, এগুলো দেখতে দেখতেই সেই ছোটো থেকে বড় হয়েছি। সবুজ যেন এক অন্য ভালোবাসা আমার কাছে। প্রকৃতির সঙ্গে মিশে থাকতে পারলেই জীবনের সব রকম আনন্দ খুঁজে পাই আমি। আর যখন সেই প্রকৃতি দেবীর সঙ্গে নিজে একান্তভাবে মিশতে পারি, বা এই যে মাটির সঙ্গে মিশে থাকতে পারি, এ ভালো লাগার অনুভূতি তো কথায় ব্যক্ত করা যাবে না। এটা যারা বোঝার তারাই বোঝে, এবং যারা সত্যিকারের মাটিকে ভালোবাসে, আমার দেশমাতৃকাকে ভালোবাসে, তারা ছাড়া এই অনুভূতি কারোর পক্ষে বোঝা সম্ভবপর নয়। একমাত্র যারা নৈসর্গিক আনন্দতে সুখী থাকতে চায় তারাই বোঝে নৈসর্গিক ভালোবাসার মূল্য। এ অনুভূতি সব মানুষের দ্বারা সম্ভব না। এটা একমাত্র মাটির মানুষ যারা, তারাই এর জন্য পাগল। হ্যাঁ, আমরা গাছ পাগল সত্যিই, কিন্তু চাষাবাদ করতে আমাদের মন্দ লাগে না, বরং নিজের বেঁচে থাকার অক্সিজেনটুকু আমরা এই গাছগাছালি থেকেই পেয়ে থাকি। হ্যাঁ, গাছ তো আমাদের সবাইকেই বেঁচে থাকার জন্য অক্সিজেন যোগায়, সেটা তো বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত। কিন্তু এই যে মেন্টালিভাবে যে বাঁচার প্রেরণা, সেটা একমাত্র যারা গাছ লাগায় তারা বোঝে। না হলে যারা গাছ লাগান না বা গাছ ভালোবাসেন না, তারাও তো গাছ থেকেই অক্সিজেন নেন। তাহলে আর কিসের তফাৎ? না বন্ধুরা, তফাৎ অবশ্যই রয়েছে। গাছ থেকে আমরা পরোক্ষভাবে তো অক্সিজেন নিচ্ছি, আর প্রত্যক্ষভাবে যেটা নিচ্ছি সেটা হচ্ছে আমাদের খাদ্যের চাহিদা। এই গাছ থেকেই আমরা পূরণ করে থাকি। এই শাক সবজি, সবুজ পাতা, তার ফলমূল সব কিছু খেয়েই তো আমরা জীবন ধারণ করি। জীবন ধারণের জন্য এগুলোই তো প্রয়োজন। কিন্তু কিছু কিছু মানুষ রয়েছে যাদের শরীরে অনেক কিছু রোগের বাসা বেঁধে রয়েছে এবং যাদেরকে হয়তো ডাক্তার বলেই দিয়েছেন যে তারা আর বাঁচবেন না, বা তাদের সময়কাল আর এক মাস, দু মাস, বড় জোর এক বছর। তাদের জন্য কিন্তু বাঁচার প্রেরণাই এই organic sabji বাগান। সেটা ছাদ বাগান হতে পারে, আপনার উঠোন হতে পারে, অথবা আপনার বাড়ির সামনে যেটুকু জায়গা পড়ে রয়েছে, একদম পরিত্যক্ত জায়গা, নোংরা আবর্জনায় ভর্তি, দেখুন না সেখানে দুটো গাছ লাগিয়ে আপনার ভীষণ ভালো লাগবে। এবং সেই গাছ থেকে যখন আপনি দুটো সবজি হারভেস্ট করতে পারবেন, অথবা সেই গাছে যখন দুটো ফুল ফুটতে দেখবেন, তখন আপনার মনের সে কী আনন্দ, সেই আনন্দটাই হয়ে উঠবে আপনার বাঁচার প্রেরণা, আপনার বেঁচে থাকার প্রয়োজনীয় অক্সিজেন। হ্যাঁ, অক্সিজেন তো আপনি এমনি পরিবেশ থেকে নিচ্ছেন, কিন্তু আমি সেই অক্সিজেনের কথা বলছি না বন্ধুরা। আমি যেই অক্সিজেনের কথা বলছি সেটা হচ্ছে আপনার মনের অক্সিজেন। বেঁচে থাকার জন্য আমাদের মানসিকভাবে অনেকটাই শক্ত হওয়ার প্রয়োজন। সাংসারিক পরিস্থিতির কারণেই বলুন অথবা জীবনের দুঃখ দুর্দশার জন্যই বলুন, আমরা অনেকেই অনেক সময় হতাশাগ্রস্ত হয়ে পড়ি এবং আমাদের জীবনটা ভীষণ কষ্টে কাটে। আমরা ভাবি আমাদের মনে হয় আর কিছুই করার নেই, আমরা মনে হয় হেরে গেলাম। আমাদের মধ্যে বাঁচার যে তাগিদ, বাঁচার যে খিদে, সেটাই থাকে না। জীবনে এমন এমন কঠিন পরিস্থিতি আসে যখন মনে হয় আর বাঁচব না, এর থেকে মৃত্যুই শ্রেয়। আমি বলছি না সবার জীবনে আসে, কিন্তু এমন অনেক মানুষ রয়েছে যাদের কাছে বেঁচে থাকার থেকে মৃত্যুটাকেই শ্রেয় মনে হয়। আমারও একসময় তাই মনে হয়েছিল এবং শারীরিক পরিস্থিতির কারণেই বলুন বা মানসিক চাপের কারণেই বলুন, আমিও এক সময় মেন্টালি দিক থেকে ভীষণ ভেঙে পড়েছিলাম। কিন্তু যখন নিজেকে খুঁজে নিলাম এই প্রকৃতির মাঝে, তখন কিন্তু সেই আমি হয়ে উঠেছি আজকের আমি। এর মধ্যে থাকে এক অন্য ভালোবাসা। একটা সময় এমন পরিস্থিতি ছিল যে আমি খুব বেশি কাজ করতে পারতাম না, আমার হিমোগ্লোবিন নয়ের নিচে নেমে যায়। নয়ের মধ্যে থাকলে ভালো, যখন নয়ের থেকে কমতে আমি দিই না, বারবার টেস্ট করাতে হয়। আমার থ্যালাসেমিয়া রয়েছে, আপনাদেরকে এর আগে একটা ভিডিওতে বলেছিলাম। সেই জায়গায় দাঁড়িয়ে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি কীভাবে বেঁচে আছি বলুন, আর কীভাবে এই বাগানটা করছি। আর এই জায়গাটা জানেন, এর নাম দিয়েছি আমি খাণ্ডববন। দেখুন,
পুরো একদম লম্বু গাছে ভর্তি। এখানটাতেও ছিল লম্বু গাছ।
আমি গাছ লাগাবো বলে সেই লম্বু গাছগুলো কেটে ফেলেছি।
কেটে এই যে নিজের প্রয়োজনের তাগিদে এখানে কিছু সবজি লাগিয়েছি। আর লম্বু গাছের পাতা দেখছেন একদম ভর্তি।
আর তাই
যার নাম দিয়েছি আমি খাণ্ডব বন। আগে এখানটায় প্রচুর বন ছিল আর ভীষণ সাপের উপদ্রব। আমি প্রথম প্রথম এখানে আসতে খুব ভয়ও পেতাম। তারপর অল্প একটু একটু করে পরিষ্কার করতে করতে আমি এখন এখানটায় গাছ লাগাতে শুরু করেছি। এমনকি এই যে যখন গাছ লাগাতে আসি তখনও বিভিন্ন সময় খারাপ খারাপ জাত সাপেদের দেখা পাই, ভীষণ ভয় লাগে। তবুও কী আর করা যাবে, ওই যে বললাম বেঁচে থাকার অক্সিজেন, হ্যাঁ আমার বেঁচে থাকার অক্সিজেন রয়েছে এই মাটির মধ্যেই। এই যে অল্প একটু জায়গা, এটাকেই একদিন আমি আমার ইন্দ্রপ্রস্থ বানাতে চাই। হয়তো কল্পনায় ভাসছি আমি, কিন্তু আপনাদের ভালোবাসা পেলে আমার স্বপ্ন পূরণ হতে কতক্ষণ বলুন? যদি আপনারা চান আমার মতো একজন সাধারণ গৃহিণীকেও অনেক বড় একজন কিছু করে দিতেই পারেন, সেটা আপনাদের উপরে নির্ভর। আমার মতো একজন হেরে যাওয়া মানুষকে আপনারা জিতিয়ে দিতেও পারেন। জানি না কবে সম্ভব হবে, তবে লক্ষ্যে আমি স্থির, বিশ্বাস আমার অটুট। জানি হয়তো সেই বিশ্বাস ভেঙে যেতেও পারে বা আমার লক্ষ্যপথে অনেক বাধাও আসতে পারে। আসতে পারে বলা ভুল, আসছে তো সবসময় বাধা আসছে, কিন্তু সেই বাধা বিপত্তি কাটিয়ে আমি এগিয়ে চলেছি নিজের মতো। তাই আপনাদেরও বলবো, জীবনের যুদ্ধে হেরে যাবেন না, থমকে থাকবেন না কখনোই, বরং সেই যুদ্ধটাকেই অস্ত্র বানিয়ে নিন।
আর একটা কথা আপনাদের বলি, আপনারা হয়তো ভাবছেন আপনাদের অনেক শত্রু। হ্যাঁ, সকলেরই শত্রু আছে। শত্রু থাকা ভালো জানেন। আপনার কোনো বন্ধু থাকার চেয়ে শত্রু থাকলে আপনি একটাই উপকার পাবেন, সেটা হচ্ছে আপনি তার থেকে সবসময় সজাগ থাকবেন এবং তার থেকে নিজেকে উন্নত করার চেষ্টা করবেন। তাই আমি বলবো আপনার শত্রু থাকা ভালো, আপনি শত্রু থেকে সচেতন থাকবেন, কিন্তু বন্ধু থেকে আপনি সচেতন থাকতে পারবেন না। কখন আপনাকে বন্ধুর বেশে পিছনে ছুরিটা মেরে দেবে আপনি জানতেও পারবেন না। তাই আপনার পরমপ্রিয় বন্ধু থাকার থেকে চরম শত্রু থাকা আবশ্যক। সে অন্তত পক্ষে আপনার গোপন কোনো কিছুই জানবে না। আর বন্ধুর কাছে তো আপনি গোপন সমস্ত কিছুই বলে ফেলেন, তাই ভয়টা কিন্তু বেশি আপনার বন্ধুর থেকেই।
জীবন মানেই ওঠা পড়া, সুখ দুঃখ, হাসি কান্না, আলো অন্ধকার। তাই সেই অন্ধকারের দিনগুলোকে ভুলে আলোর দিনের কল্পনা করুন না, ভাবুন না আপনিও একটি সুখের দিনের মুখ দেখতে চলেছেন। সবসময় আপনার জীবনে আপনি ভালোটা চিন্তাভাবনা করুন, খারাপ চিন্তাটা থেকে সবসময় দূরে থাকুন। কথায় আছে, আপনি যদি সবসময় পজিটিভ ভাবেন তাহলে আপনার সঙ্গে পজিটিভই হবে, আর আপনি যদি নেগেটিভ চিন্তাভাবনা করেন তাহলে আপনার সঙ্গে নেগেটিভটাই হওয়ার চান্স বেশি। তাই আপনি সবসময় পজিটিভ ভাবার চেষ্টা করুন এবং হাসি খুশি থাকার চেষ্টা করুন। আর যদি কিছু না ভালো লাগে তাহলে এরকম অল্প একটু ফুলের গাছ, ফলের গাছ, সবজি গাছ লাগান এবং ওদের সঙ্গে কথা বলুন, দেখবেন ওরা আপনাকে কখনোই নিরাশ করবে না। ওরা আপনাকে সব সময় কিছু না কিছু তো দেবেই। আপনার পরিশ্রমের ফল আপনি ওখান থেকে পাবেন এবং সেটা যখন নিজের হাতে সংগ্রহ করবেন তার আনন্দ কখনো ভাষায় ব্যক্ত করা যায় না। আপনি কি সেই আনন্দ ভাষায় ব্যক্ত করতে পারবেন? পারবেন না। তাই বলছি, আপনারা অল্প কিছু গাছ তো লাগান, এটা কিন্তু ভালো বই মন্দ না। এতে আপনার পরিবারের উপকার হবে, আপনি ভালো থাকবেন এবং এমনকি আপনার পরিবেশেরও উপকার। সবার কথা চিন্তা ভাবনা করে অল্প কিছু না হয় গাছ লাগালেন, বৃক্ষরোপণের মতো ভালো কোনো কিছুই আর নেই। হ্যাঁ, এবার আপনারা আমাকে বলতে পারেন যে আমি এই বৃক্ষরোপণের কথা বলছি, অথচ আমি কিনা এখানে লম্বু গাছগুলো কেটে ফেলেছি। কী আর করব বলুন? ভালো কিছু করতে গেলে আবার আমাদেরকে কিছু ত্যাগও করতে হয়, নইলে আমরা ভালো কিছু পারি না। এই যে এইখানটায় আমি কিছু ফলের গাছ লাগাবো, লম্বু গাছটা থেকে আমি কী আর পেতাম? হয়তো বিক্রি করলে পরে কিছু টাকা পেতাম, কিন্তু টাকা দিয়ে তো আমার কোনো লাভ নেই। আমাকে নিজের মনের জন্য এখানে মনের মতো কিছু করতে হবে। আর কিছু সবজি ফল এগুলো পেলে তো আমার প্রতিদিনের যে খাদ্যের চাহিদা সেটা মিটবে। আর ফুল দেখলে তো আমার চোখের আলাদা এক শান্তি। তো বলুন, টাকায় কি সে শান্তি আমি পাবো? না, পাবো না, অন্তত আমি তো তাই মনে করি। আর এবারে যদি বলেন যে তাহলে ভিডিওটা করছি কিসের জন্য? টাকার জন্যই তো। হ্যাঁ বন্ধুরা, একবারে যে বলবো টাকার জন্য তা নয়, তবে হ্যাঁ ইচ্ছে তো আছে। কার না নিজের কিছু রোজগার করতে মন চায়। আমারও ইচ্ছে হয় আমি কিছু রোজগার করি, সারা জীবন সেই স্বপ্ন দেখে এসেছি, কিন্তু আমার পক্ষে বাইরে বেরিয়ে সেই নিজের ইচ্ছেটা পূরণ করা সম্ভব না। তাই এখন যখন সুযোগ পেয়েছি নিজের জন্য কিছু করার, তখন এটাই করছি। আর এতে করে জানি আমি ভালো পারি না, ভিডিও এডিট করতে পারি না, ভিডিও করতেও পারি না, ক্যামেরাও করতে পারি না, তবুও এটুকু জানি আমি যখন থাকবো না আমার এই খারাপ ভিডিওগুলোই তো থাকবে। তাই এই ভেবেই আমি এই ভিডিওটা করছি। আপনারা চাইলে আপনারাও করতে পারেন এবং আমাকে প্রশ্ন করতে পারেন। আমি যেটুকু জানি আপনাদের অবশ্যই সেটুকু সাহায্য করব। আপনারা যারা চ্যানেল খোলেননি তারা টুকটাকভাবে এরকম দুটো একটা গাছ লাগিয়ে চ্যানেল খুলতে পারেন। আপনাদের যে যে যার যেটা মন চায় আপনারা যে কোনো বিষয়ে ভিডিও করতে পারেন এবং আমি যতটা সম্ভব পারবো আপনাদের সাহায্য করব, কথা দিলাম।
দেখুন, এই যে পেঁয়াজগুলো লাগিয়েছিলাম, এখান থেকে এই যে পেঁয়াজগুলো পেয়েছি, এগুলো কি সত্যিই ভালো না বলুন? আমার তো এগুলো দেখলেই আনন্দ। আপনাদেরকে বারবার আমি অনুরোধ করছি, নিজের ভালো থাকার জন্য আপনারা সত্যিই অল্প কিছু তো গাছ লাগান, সবুজের সঙ্গে থাকুন, দেখবেন আপনি খুব ভালো থাকবেন। আর সবুজ আপনাকে কখনো কোনো দিক থেকেই হতাশ করবে না, আপনার উপকারই করবে। উপকার ছাড়া আপনার কিন্তু খারাপ কোনো কিছুতেই করবে না। সে আপনাকে অল্প হলেও কিছু দেবে, যেটা আপনি আর কারোর কাছ থেকেই প্রত্যাশা করতে পারেন না। এই পৃথিবীতে সবাই কিন্তু নিজের স্বার্থটাই বোঝে। যতক্ষণ আপনার কাছে তার স্বার্থ থাকবে ততক্ষণই সে আপনাকে চিনবে, আর তার স্বার্থ ফুরিয়ে গেলেই সে কিন্তু আপনাকে আর চিনবে না। সেটা আমাদের সংসারে যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই আপনি মিলিয়ে নিতে পারেন। প্রত্যেকটি সম্পর্কের মধ্যেই কিন্তু স্বার্থ রয়েছে। সে আপনি যে কোনো যত বড়ই সম্পর্কের কথা বলুন না কেন, কিন্তু একমাত্র এই যে গাছেদের সঙ্গে আপনার সম্পর্ক, এখানে কোনো স্বার্থ নেই জানেন। আমার স্বার্থ রয়েছে, আপনি গাছ লাগাচ্ছেন, আপনি তা থেকে ফলের ফসলের আশা করবেন, ফল পাওয়ার ইচ্ছে আপনার থাকবেই। কিন্তু গাছ আপনার থেকে কী স্বার্থ নিচ্ছে বলুন? ও কিন্তু আপনার থেকে কোনো স্বার্থ চায় না, ও কিন্তু আপনাকে ভরিয়ে ভরিয়ে দেবে। প্রকৃতি এমনই এক অনবদ্য সৃষ্টি।
ঈশ্বরের এই সৃষ্টি অতুলনীয়, এর সঙ্গে কোনো কিছুর তুলনা চলে না।
এই যে অপরূপ সৃষ্টি, এর মধ্যে এক অনন্য ভালোবাসা কাজ করে, এক অন্য ভালো লাগা, যে ভালো লাগা একমাত্র যারা লেখক বা কবি তারাই অনুভব করে, উপভোগ করে। আমাদের মতো সাধারণ মানুষেরা কতটুকু আমরা উপভোগ করতে পারি বলুন? আমাদের অনুভূতিই বা কতটুকু? তবে আপনি একবার আপনার বাড়ির চারপাশের প্রকৃতিটার দিকে দেখবেন, দেখবেন মনে হবে যেন পাগল করা এক রূপ। আর এই যে আপনার সবুজ বাগানটা, সেটাতে যখন নিজের হাতে শাকসবজি তুলবেন, যখন এই গাছগুলোতে হাত দেবেন, তখন সেই যে স্পর্শ, সেই স্পর্শটা কি আলাদা নয়? খাওয়ার থেকে এই দেখা, এই ছোঁয়া, এটারই অনুভূতি সব থেকে বড়। এই পাওয়াটা ভীষণ এক পাওয়া। দেখেছেন কত সবজি তুলেছি আমি আমার এই খাণ্ডব বন থেকে। লম্বু গাছের পাতাতেই পুরো ভর্তি, আর লম্বু গাছের শিকড় তো কোনো কিছু হতেই দেয় না এখানে। তারপরেও আমি যদি এতগুলো জিনিস এখান থেকে হারভেস্ট করতে পারি, তাহলে এর থেকে ভালো আর কি বলুন?
আমি তো প্রায় প্রতিদিনই প্রচুর প্রচুর সবজি তুলছি এখান থেকে। তবে হ্যাঁ, কষ্ট তো করতেই হয়। কষ্ট না করলে কি কেষ্ট মেলে? না, মেলে না। আপনি কষ্ট করলে তবেই আপনি তার ফলের আশা করতে পারেন। কষ্ট না করে কখনো ফলের আশা করা উচিত না। চলুন আপনাদের এবারে দেখিয়ে দিই আমি কতগুলো সবজি তুলেছি। দেখুন, এই যে সবজিগুলো দেখেছেন পোকা হয়ে গিয়েছে। আমি যেহেতু কোনো রকম বিষ দিই না, বিষ দেওয়া খাবো না বলেই কিন্তু আমি এই বাগানটা করেছি। যদি বিষ দেই তাহলে আর বাজারের কেনা খাওয়া আর নিজের হাতে তৈরি দুটো তফাৎ রইল কোথায়? দেখুন, বিষ না দিয়েও, কোনো রকম সার না দিয়েও আমি এখানটা থেকে এত সবজি পেয়েছি। শুধুমাত্র দিয়েছিলাম খোল, আর ওই আলুটাতে দিয়েছিলাম অল্প একটু পটাশ আর ইউরিয়া। এই যে দেখুন কত পেঁয়াজ পেয়েছি। পেঁয়াজগুলোকে এইভাবে কেটে নিয়ে আমি এখন বেশ কয়েকদিন সংরক্ষণ করে রেখে দিতে পারবো। আর এই কাঁচা পেঁয়াজগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখেছেন? সত্যি কথা বলতে ছোটোবেলা থেকেই আমরা এই কাঁচা পেঁয়াজের ভীষণ বড় ভক্ত। আমাদের বাড়িতে সব সময়ই চাষ হয় এই পেঁয়াজ। ওই যে বললাম না, চাষির মেয়ে আমি, দেখেছেন কত পেঁয়াজ। আপনি যদি এরকম কিছু শাকসবজি নিজের বাড়িতে তৈরি করতে পারেন তাহলে কি আনন্দ না? তাই আবারও বলবো, যদি পারেন এরকম কিছু শাকসবজি তৈরি করে নেন,
দেখবেন তখন খুব ভালো লাগবে আপনার।
এই যে পেঁয়াজের সবুজ পাতাগুলো, এগুলোকেও আমি অল্প কিছু নিয়ে নিলাম, কারণ এগুলো শাক ভাজার সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। আর এগুলোকে আমি আবারও ফেলে দেব আমার ওই যে টবগুলোতে মাটি দেই সেই টবের মধ্যেই। এই দেখুন, এই যে গামলার মধ্যে ভরে দিলাম, এতে কিছু মাটি দিয়েই আবার ওর উপর গাছ বসিয়ে দেবো।
আমার মতো আপনাদের মধ্যে হয়তো অনেকেই এই পদ্ধতি অবলম্বন করেন। আমি কিন্তু খুব সহজ সরলভাবেই এই গাছগুলো লাগিয়ে দিই, তাতে যতটুকু পাই ততটুকুই আমার জন্য যথেষ্ট। বেশি সার বিষ দিয়ে বা বেশি যত্ন করে আমি সত্যিই গাছ লাগাতে পারি না, বা গাছের পিছনে অত
পরিশ্রমও দিতে পারি না। নিজের খেয়ালে গাছ লাগাই, নিজেকে ভালো রাখার জন্য গাছ লাগাই। যতটুকু সময় ফাঁক পাই সেটুকু সময় এদের নিয়েই আমার কেটে যায়, কোনো খারাপ চিন্তা মনে আসে না। এমনকি আমি খুব ফ্রি থাকতে পারি। ফ্রি মানে এই নয় যে কাজকর্ম না করে চুপচাপ স্বাধীন হয়ে ঘুরতে পারি, না, ফ্রি মানে হলো আমার মনের শান্তি। কোনো কিছু আমার মাথাটাকে হ্যাক করতে পারে না, মানে কোনো কিছু আমার মাথার ভেতরে ঘুরঘুরা পোকার মতো ঘুরঘুর করে না, কারণ আমি তো সময়ই পাই না। তাই আপনাদের বলবো, আপনারাও এইভাবেই ভালো থাকার চেষ্টা করুন। অযথা পিএনপিসি করার চেয়ে, পাড়ার কাকিমাদের সঙ্গে এর নামে ওর নামে চর্চা করার চেয়ে ঘাটিয়ে বাটিয়ে
বা কলতলায় গিয়ে কার ঘরের কি হয়েছে গো, এসব গল্প গুজব না করে নিজের জন্য একটু বাঁচুন না, দেখবেন সত্যিই খুব ভালো থাকবেন। কারণ আমার ভালো আমার থেকে বেশি আর কেউ চাইবে না। যদি কোনো ভুল বলে থাকি ছোটো বোন ভেবে ক্ষমা করবেন। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে আমায় জানাবেন, ছোট্ট একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ আসি, ধন্যবাদ।